এমডি মোস্তফা মহিষা মহিষা বাড়ি এনসিনগর।
মোস্তফা মশান। বাড়ি? কি হয়েছে আপনার বাইকের?
বাইকে কালকে রাত্রে এগারো এগারোটার দিকে আমরা সবাই খাওয়া দাওয়া করতে আছি। তার ভোরবেলা উঠছে রাত্রে দুইটার দিকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পর দেখছি সাইকেলটা নাই।
কয়টার দিকে রাত্রে?
এই রাত্রে এই দুইটার দিকে, দেড়টা দুইটা।
আপনার কি সীমান্ত এলাকা?
না না, সীমান্ত তো বহুত সামনে,
কে নিতে পারে? আপনার বাড়ির থেকে লয়ে গেছে গিয়ে?
বাইরে রয়ে গেছে।
মানে কি কোনো শত্রুতামি আছে বা
না, কোনো শত্রুতা নেই।
কই নিতে পারে? বাংলাদেশ গেছে নিচ্ছে নি কোনো? মানে কি মনে হয়?
না, বাংলাদেশ নিচে না, মনে হয় এদিকে রয়ে গেছে।
হুম। মানে শুনছি এখন আরেকটা বাইক সেম ঘটনা ঘটছে আপনার এলাকা।
সেম সেম, হ্যাঁ সেম ঘটনা।
মানে হঠাৎ এই চুরিটা মানে আগে হয়েছিল না আপনাদের বাড়িতে এই ধরনের চুরি?
না না, এরকম ধরনের আর হয়েছে না।
বা এটা কি ঘরে আসিল না বাইরে? বাইরে বাইরে।
এই বাইরে আছে।
ও, বাইকের নাম্বারটা?
T R zero seven A T A seven three double six.
হুম। কী করেন আপনি?
আমি সার্ভিস হোল্ডার।
হুম।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শো স্টোর, সোনামুড়া, Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ অব্দি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে পঁচিশ শতাংশ অব্দি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine six one two one two nine nine seven five অথবা eight seven eight seven six one eight one five nine.